আপনি কি দুই ব্যক্তির মধ্যে চরম বিচ্ছেদ ঘটাতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কেননা অনেক সময় আমাদের দুই ব্যক্তির মধ্যে চরম বিচ্ছেদ ঘটানোর প্রয়োজন পড়ে। আমরা বিভিন্ন কৌশল এবং বিভিন্ন পদ্ধতি অবলম্বন করার পরেও যদি সেই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাতে না পারি, তাহলে আজকের এই কালো জাদু প্রয়োগের মাধ্যমে সেই দুই ব্যক্তির মধ্যে আমরা চরম বিচ্ছেদ খুব কম সময়ের মধ্যে এবং খুব সহজে ঘটাতে পারবো এবং একে অপরকে দেখতে পারবে না, একে অপরকে সহ্য করতে পারবে না, একে অপরের নাম শোনা মাত্রই তাদের শরীর জ্বালা পোড়া করবে। বন্ধুরা, আজকের এই কালো জাদু আমরা কিন্তু ভালো উদ্দেশ্যে প্রয়োগ করব। আর এই ভালো উদ্দেশ্য হলো, দেখা যায় যে কোনো একটা সম্পর্ক, আর এই সম্পর্ক প্রেমিক প্রেমিকাদের মধ্যে এবং এটা অবৈধ সম্পর্ক, খারাপ কাজের জন্য এই সম্পর্কের মধ্যে তারা দুজন লিপ্ত রয়েছে, তাহলে ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করানো অতি আবশ্যক। এবং এছাড়াও দেখা যায় যে স্বামীরা অনেক সময় জেনা কাজে লিপ্ত থাকে, এছাড়াও স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত থাকে। তো এ ধরনের কাজগুলি যাতে তারা করতে না পারে, যাদের সাথে এ ধরনের পরকীয়া এবং জেনা কাজে লিপ্ত রয়েছে তারা, তাদের মধ্যে যদি বিচ্ছেদ ঘটানো যায় তাহলে কিন্তু এই সম্পর্কটা ভেঙে যাবে এবং একে অপরকে সহ্য করতে পারবে না এবং সে আর ওই পরকীয়ায় অথবা জেনা কাজে লিপ্ত হতে পারবে না। নিজ স্বামী স্ত্রী অথবা নিজ স্ত্রী স্বামীর প্রতি আসক্ত থাকবে এবং তাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আমরা কিন্তু এটা লক্ষ্য করতে পারি যে দুই শত্রু, অর্থাৎ আমাদের দুই শত্রু মিলে ষড়যন্ত্র এবং চক্রান্ত করতেছে বা নিন্দা গুজব ছড়িয়ে দিচ্ছে। তো আমরা যদি এই যে কালো জাদুর মাধ্যমে সেই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইতে পারি, তাহলে কিন্তু তাদের মধ্যে বনিবনা হবে না এবং আপনি সেই সমালোচনার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। কেননা আমাদের সমাজে, আমাদের গ্রামে, প্রতিটা গ্রামে এরকম কান পড়া, তারপর সমালোচনা, গীবত ছড়ানো বা নিন্দা ছড়ানো, এটা কিন্তু প্রচলন বেশি রয়েছে। এক্ষেত্রে কিন্তু অনেকেই বিচ্ছেদের মাধ্যমে তাদের বিচ্ছেদ করিয়ে তারা এখন অবধি নিরাপদে রয়েছে বা এ সমস্ত গুঞ্জনার হাত থেকে তারা রক্ষা পাচ্ছে। যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনার প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে শিখতে পারবেন যে কিভাবে আপনারা দুই ব্যক্তির মধ্যে চরম বিচ্ছেদ ঘটাতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট করব যে আজকের এই বিচ্ছেদ প্রক্রিয়াটি আপনারা কেউ কোনো দাম্পত্যের উপর প্রয়োগ করবেন না। অনেকে আছেন আজকের এই বিচ্ছেদটি শিখে তারা তাদের দাম্পত্যের বা কোনো এক দাম্পত্যের উপর প্রয়োগ করলে তাদের মধ্যে কিন্তু ছাড়াছাড়ি হয়ে যাবে। এছাড়াও কোনো একটা ভালো সম্পর্ক, যে সম্পর্ক হালাল সম্পর্ক, এই সম্পর্কের উপরও যদি এটা প্রয়োগ করা হয় তাহলে কিন্তু সেই সম্পর্ক ভেঙে যাবে।
সেজন্য রিকোয়েস্ট করব আপনারা কেউ এই কাজটি খারাপ উদ্দেশ্যে করবেন না। যদি আপনি এটা লক্ষ্য করতে পারেন যে ওই ব্যক্তিদের মধ্যে খারাপ সম্পর্ক রয়েছে অথবা জিনা অথবা পরকীয়া প্রেম রয়েছে, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানোর প্রয়োজন রয়েছে, তাহলে আজকের এই বিচ্ছেদ প্রক্রিয়াটি তাদের উপর প্রয়োগ করে অর্থাৎ কালো জাদুর মাধ্যমে খুব সহজে কিন্তু ওই দুই ব্যক্তির মধ্যে চরম বিচ্ছেদ ঘটানো যাবে। বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদের আদাব। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর এবং আপনারা দেখছেন কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেল। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক এসেছেন তারা অনুগ্রহ করে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে অল নোটিফাই অল ক্লিক করে দিন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে আগামীতে আপনার সাথে আমার দেখা নাও হতে পারে। এরকম বিভিন্ন তন্ত্র মন্ত্র সহ তাবিজের কিতাব এবং কবিরাজি সহ তান্ত্রিক ক্রিয়া নিয়ে আমি নিয়মিত ভিডিও দিচ্ছি, যাতে আমার প্রাণপ্রিয় দর্শকরা এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলের মাধ্যমে উপকৃত হতে পারে। মানুষের শ্রেষ্ঠ ধর্মই হচ্ছে মানুষের উপকারে আসা। সেজন্য আমি কবিরাজ সোহানুর রহমান সাগর নিত্য নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের উপকারে আসার চেষ্টা করব এবং আপনারা আমার ভিডিও সমূহ দেখে দুটি বিষয় সম্পর্কে অবগত হবেন। প্রথমত, আপনি আমার ভিডিও সমূহ দেখে শিখতে পারবেন, যে বিষয়ে আমি টপিক তুলে ধরব সেই টপিকের উপর আপনারা শিখতে পারবেন এবং দ্বিতীয়ত আপনারা এখান থেকে জানতে পারবেন যদি আপনার কোনো ক্ষতি হয়, যেমন আজকের এই বিচ্ছেদের ক্রিয়াটি যদি কোনো দাম্পত্যের উপর কোনো কারণ ছাড়াই বিচ্ছেদ ঘটে বা কোনো একটা হালাল সম্পর্কের মধ্যে কোনো কারণ ছাড়াই বিচ্ছেদ ঘটে, তাহলে নিশ্চিত থাকুন কোনো না কোনো ব্যক্তি আপনার উপর শত্রুতা করে আপনার উপর বিচ্ছেদের প্রক্রিয়া অর্থাৎ কালো জাদুর প্রয়োগ করেছে, যার কারণে আপনারা প্রভাবিত হয়েছেন এবং আপনাদের মধ্যে সম্পর্কর বিচ্ছেদ হয়েছে। এবং আপনারা এই যে 2 নম্বরে এটা সম্পর্কে অবগত হবেন এবং এটা তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে এটা কাটানি করে আপনারা কিন্তু নিজেরা আবার আগের অবস্থায় ফিরতে পারবেন। যে ভুল বোঝাবুঝিটা সৃষ্টি হয়েছিল এটা বোঝানোর মাধ্যমে এটা খুব সহজে আপনারা মানিয়ে নিয়ে আগের পজিশনে বা আগের ভালোবাসায় আপনারা ফিরতে পারবেন। তো বন্ধুরা, আমার মূল কাজ হচ্ছে আপনাদেরকে জানানো এবং শেখানো। আর এই শিক্ষাটাকে কেউ খারাপ কাজে ব্যবহার করে মানুষের কোনো ক্ষতি করবে না আশা রাখছি। এবং প্রাণপ্রিয় দর্শকদেরকে রিকোয়েস্ট করব, যদি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন, কেননা আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন তাহলে আমরা এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার উৎসাহ পাই। প্রিয় দর্শক, এখন আসছি মূল বিষয়ে যে কিভাবে আজকের এই বিচ্ছেদের কালো জাদু দুই ব্যক্তির মধ্যে প্রয়োগ করে দূর থেকে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন। সেজন্য আপনার করণীয় সেটা হচ্ছে সাদা কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে। প্রথম তো সাদা কাপড়, এটা আপনার পরিমাণ অনুযায়ী নেবেন। আগে সম্পূর্ণটা ভিডিও দেখুন, দেখার পর আপনি একটা আইডিয়া করে একটা আনুমানিক করে সম্পূর্ণ পবিত্র একটি সাদা কাপড় কি করবেন, কিনে আনবেন অথবা সংগ্রহ করে নেবেন যদি আপনার বাসায় থাকে আর কি।
তো তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এরকম একটা পেন পাবেন। এই পেনের মূল্য 25 থেকে 30 টাকা অথবা 20 টাকার মধ্যে আপনারা লাইব্রেরিতে অথবা কোনো দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। তো এরকম একটা পেন যখন আপনার সংগ্রহ করা হয়ে যাবে, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আমার শেখানো আজকের এই কালো জাদুর তাবিজটি সেই কাপড়ের উপর লিখতে হবে। আমি আপনাকে তাবিজটি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনের মধ্যে সম্পূর্ণ ভালোভাবে লক্ষ্য করুন এবং দেখে নিন আজকের এই তাবিজটি। বন্ধুরা, আজকের এই তাবিজটি খুবই পাওয়ারফুল এবং কার্যকারী, সেজন্য আপনাকে বলবো এখানে আমি যে নিয়মগুলো আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি সেই নিয়ম এবং পদ্ধতি অবলম্বনের আলোকে আজকের এই কালো জাদু দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানোর ক্ষেত্রে প্রয়োগ করুন এবং আপনি খুব দ্রুত এর রেজাল্ট দেখতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে তাবিজটি, এই তাবিজটি আপনাকে সেই সাদা কাপড়ের উপর লিখতে হবে। লেখার পর এটাকে কি করতে হবে, সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। আর এই যে তাবিজটা যেটা আপনাকে আমি দেখালাম, এই তাবিজটা ভাঁজ করানোর আগে আপনাকে কিন্তু শত্রুদের নাম লিখতে হবে বা যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন তাদের নাম লিখতে হবে। তো এটা আপনি বাংলা দিয়ে লিখতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ আমরা বাঙালি, আমাদের মনোভাব হচ্ছে বাংলা, আর যে ব্যক্তিদের সাথে আমরা বিচ্ছেদ ঘটাবো তারাও বাঙালি, সেজন্য আমাদেরকে সম্পূর্ণ বাংলা দিয়ে নাম লিখতে হবে। তো এক্ষেত্রে আমরা তাবিজের নিচের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো যে নাম লেখার জন্য বলা হয়েছে। এখানটায় আমরা নাম এভাবে লিখব, যদি আমরা দুই পুরুষের মধ্যে বিচ্ছেদ ঘটাই তাহলে এভাবে লিখব যে অমুকের পুত্র অমুকের সাথে অমুকের পুত্র অমুকের বিচ্ছেদ হোক, ঠিক আছে। আর যদি দুই মেয়ের মধ্যে করি বা দুই মহিলার মধ্যে করি তাহলে এভাবে মানে লিখতে হবে অমুকের কন্যা অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক, ঠিক আছে। তারপর লিখে দিতে হবে দোহাই ধর্মের, এটা লিখে দেবেন, ঠিক আছে। আর এক পুরুষের সাথে এক নারীর যদি বিচ্ছেদ ঘটাতে চান তাহলে এভাবে লিখতে হবে যে অমুকের পুত্র অমুকের সাথে অমুকের কন্যা অমুকের বিচ্ছেদ হোক দোহাই ধর্মের, ঠিক আছে। এইভাবে লিখে দিতে হবে। এবং একটা মহিলার সাথে যদি একটা পুরুষের বিচ্ছেদ ঘটাতে চান তাহলে এভাবে বলতে হবে যে অমুকের কন্যা অমুকের সাথে অমুকের পুত্র অমুকের বিচ্ছেদ হোক, এভাবে লিখতে পারেন। এবং সাথে চাইলে আরো কিছু শর্ত এবং দোহাই জুড়ে দিতে পারেন। এরকম দোহাই আপনারা জুড়ে দিবেন, যেমন দোহাই ধর্মের, দোহাই আল্লাহর, দোহাই ঈশ্বরের, দোহাই জিব্রাইল, দোহাই মিকাইল, দোহাই ইসরাফিল, দোহাই আজরাইল, এটা গেল। আর এছাড়াও আপনি এরকম দোহাই দিতে পারেন, দোহাই শ্রী মহাগণপতি, দোহাই মহাদেব, দোহাই শ্রী বিষ্ণু, দোহাই ব্রহ্মা, এভাবে বড় বড় দেবতাদের নামও এই যে বিচ্ছেদের ক্রিয়াগুলি এখানে দোহাই হিসাবে জুড়ে দিতে হবে। অর্থাৎ নিচে নামটা যেভাবে বললাম ঠিক সেভাবে লেখার পর যখন কাপড়ের উপর নামসহ তাবিজটি সম্পূর্ণ লেখা হয়ে যাবে, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, সেই তাবিজের কাপড়টি সুন্দরভাবে উত্তমভাবে মুড়িয়ে নিতে হবে। এমনভাবে মুড়িয়ে নিতে হবে যাতে সেটা ছোট হয়ে যায় এবং এটা যাতে খুব সহজে আমরা মাটির নিচে দাফন করতে পারি। তো এখানে এই যে তাবিজটা আমরা লিখলাম, লেখার পর এই তাবিজটা কি করতে হবে, আমাদেরকে কোনো একটা প্রাচীন কবরের ভিতরে গেড়ে রাখতে হবে। অবশ্যই যেন এক টাকর গভীরতা বজায় রাখে। এরকম গভীরতা বজায় রেখে এই তাবিজটা সেখানটায় পুঁতে রাখতে পারেন। আর যদি কবরের মধ্যে যাওয়া অসম্ভব হয়, তাহলে শ্মশানের মধ্যে আপনারা ছুরি দিয়ে গর্ত করে সেখানটায় পুঁতে রাখতে পারেন। এটাও যদি সম্ভব না হয়, যদি মনে করেন যে কবরস্থান এবং শ্মশানে যাওয়া মানে ইম্পসিবল, তাহলে আপনার জন্য এটা ভালো হবে যে আপনি চৌরাস্তা অর্থাৎ চারটা রাস্তার মাথা, এরকম যে মাথা, এই মাথার মাঝখানটায় অথবা এর সাইটের আশেপাশে যাতে মানুষের যাতায়াতের সময় পায়ের ছাপ সেখানটায় পড়ে, এরকম একটা স্থান দেখে আপনাকে সেখানটায় খুব সতর্কতার সাথে একটু প্রস্থ করে, অর্থাৎ এক টাকর প্রস্থ করে এটা গাড়তে হবে। কেন আমি এক টাকর প্রস্থ করতে বললাম, কারণ অনেক সময় ধুলাবালি উড়ে যায় বা কেউ ওই স্থান থেকে যদি মাটি সারায় যাতে সেই তাবিজটা উঠে না আসে। এবং যখন এই যে তাবিজটা এক টাকর প্রস্থ করে রাখা হবে তখন কিন্তু এটা নিরাপদে থাকবে এবং এর অ্যাকশনটা হতে একটু সময় লাগবে, কিন্তু এটার অ্যাকশন সারা জীবনের জন্য থাকবে যদি কোনো ব্যক্তি এটা কেটে না দেয়। যদি কেটে দেয় বা সেই ব্যক্তি যদি বুঝতে পারে, যেমন আমাদের ভিডিও দেখে অনেকেই অবগত হবেন বা অন্যান্য ভিডিও দেখে অবগত হবেন বা অন্য কারণে যদি কেউ এটা বুঝতে পারেন যে কেউ একজন তাদের উপর বিচ্ছেদ করানোর জন্য তাবিজ করেছে, তাহলে সেই তাবিজের ক্রিয়াগুলি নষ্ট করার জন্য করণীয় রয়েছে, পদক্ষেপ রয়েছে, সেগুলি অবলম্বনের মাধ্যমে আপনারা কিন্তু নিজেদের সম্পর্কটা আবার আগের পর্যায়ে নিয়ে যাইতে পারবেন। সেজন্য আপনাদেরকে যা কালো জাদুর মাধ্যমে আপনাদের মনের মধ্যে একটা মানে তার প্রতি ঘৃণা এবং তার প্রতি একটা রাগের জন্ম হয়েছিল, এটা প্রথম তো আপনাকে নিজে থেকে মাটি চাপা দিতে হবে। দেওয়ার পর তার সাথে আপনাকে নিজে থেকে যাইতা কথা বলতে হবে, মানে আগ বাড়িয়ে কথা বলতে হবে। আর এই আগ বাড়িয়ে কথা বলার আগে অবশ্যই সেই সমস্ত জাদুগুলা কেটে নেবেন, নিয়ে এই কাজটি করবেন। আর পরিশেষে প্রাণপ্রিয় দর্শকদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই কাজটি কেউ নাজেরভাবে করবেন না, আর করলে অনেক পাপের এবং গুনাহের ভাগীদার হবেন। আর আমার সম্পূর্ণ ইজাজত আমি আমার প্রাণপ্রিয় দর্শক তাদেরকেই দিয়ে দিব যারা আজকের এই কবিরাজ সোহানুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কেননা ইজাজত আমি তাদেরকে দেই যারা আমাকে সাপোর্ট করবে, আমাদের এই চ্যানেলের সাথেই থাকবে। কেননা যদি সাপোর্ট এবং সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা উৎসাহ পাই না।
আর আমরা তো আপনাদের উৎসাহের জন্যই এ সমস্ত ভিডিও নির্মাণ করে থাকি। যদি আপনারা আমাদেরকে উৎসাহ দেন তাহলে আপনি আমার থেকে একেবারে খাস দিলের খাস ইজাজত পাবেন, কারণ আমরা অনেক পরিশ্রম দিয়ে আজকের এই ভিডিওটি নির্মাণ করতেছি এবং আপনাদের সামনে সম্পূর্ণ অরিজিনাল আসল বিদ্যাটি শিখিয়ে দিলাম। এর জন্য আপনাকে কোনো তান্ত্রিক কিংবা কবিরাজের কাছে যাইতে হবে না, হাজার হাজার টাকা পয়সা নষ্ট করে এ ধরনের কাজ করানোর প্রয়োজন হবে না। আপনারা নিজেরাই দূর থেকে ঘরে বসে এই পদ্ধতিটা অবলম্বন করে এই কাজটি সম্পাদিত করতে পারবেন। সেজন্য আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করুন, এই চ্যানেলকে এগিয়ে নিতে সাহায্য করুন। আরও নিত্য নতুন পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র সহ কবিরাজি বিদ্যা এবং তান্ত্রিক ক্রিয়া খুব সহজেই ঘরে বসে শিখতে পারবেন। এবং আপনার যদি কোনো প্রয়োজনে আমার থেকে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় বা যোগাযোগ করার প্রয়োজন হয় বা অন্যান্য ক্ষেত্রে তদবিরের প্রয়োজন হয়, এছাড়াও জিনের চিকিৎসার যদি ট্রিটমেন্টের প্রয়োজন হয় বা জাদুবিদ্যা নষ্ট করানোর প্রয়োজন হয়, তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01618189597। এছাড়াও আমাদের পরবর্তী ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01792847725। এবং আমাদের কল নাম্বার হলো, যদি আপনি আমাদেরকে সরাসরি কল করতে চান তাহলে 01964303944, 01964303944। এটা হচ্ছে সরাসরি কন্ট্যাক্ট নাম্বার, আমাদের সাথে কথা বলতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি উপকৃত মনে হলে অবশ্যই সেই সমস্ত বন্ধুবান্ধব এবং পরিবার পরিজনদের সদস্যদেরকে শেয়ার করে দিন যাদের সাথে এমন পরিস্থিতি ঘটেছে অথবা তার এ ধরনের কাজ করিয়ে নিতে আগ্রহ পেশ করছেন কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। অনেকেই এ ধরনের বিচ্ছেদ করানোর জন্য ডিপ্রেশনের মধ্যে থাকেন। যেমন স্ত্রী চায় তার স্বামীর যে অবৈধ সম্পর্কটা রয়েছে এটা যাতে বিচ্ছেদ হোক এবং তার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাক, সেজন্য সেই স্ত্রী নিরুপায় হয়ে থাকে। সেই সমস্ত স্ত্রীদেরকে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিন। এছাড়াও সেই সমস্ত পুরুষদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিন যাদের স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছে। সেই স্বামী যদি চায় যে তার স্ত্রী তার প্রেমেই মজে থাকুক, তার দিকে আকর্ষিত থাকুক এবং ওই পরকীয়া প্রেমটা বিচ্ছেদ হোক, তাহলে আজকের এই ক্রিয়াটি করুন। খুব সহজ পদ্ধতিতে শিখিয়ে দিলাম, সমস্ত নিয়ম পদ্ধতি জানিয়ে দিলাম। এখানে কোনো বিষয় গোপন করে নাই, সম্পূর্ণ বিষয়টা প্রেক্ষাপটের আলোকে বুঝিয়ে দিয়েছি এবং আপনারা এই কাজটি করে খুব দ্রুত এর রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে সহায়তা করুক এবং আমার ওসিলায় আপনারা উপকৃত হন এই আশা রইল। বন্ধুরা, আমি কবিরাজ সোহানুর রহমান সাগর বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও প্রাণপ্রিয় দর্শকদের জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু বন্ধুদের জানাই আদাব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন। বিদায় নিচ্ছি বন্ধুরা, খোদা হাফেজ।